আপনারা দেখছেন যে আমাদের আশেপাশে সব সাধারণ জনগণ আমাদের সাথে কিভাবে যুক্ত হয়েছে আমাদের প্রচারণায়। তো আমরা যখনই যেখানেই যেই ইউনিয়ন বা যেখানে আমরা প্রচারণা করছি না কেন, সেখানে আমাদের সর্বসাধারণ জনগণ আসলে আমাদের সাথে যুক্ত হচ্ছে। তারা মূলত মানে পুরনো যে রাজনৈতিক দলগুলো ছিল তাদের বাইরে কোনো নতুন একটা রাজনৈতিক দলকে চাচ্ছে, নতুন কোনো মুখ চাচ্ছে, যারা আসলে শাহজাদপুরের নতুন দিনের পরিবর্তনটার জন্য কাজ করবে। না, এই যে আমাদের যে জোটের প্রার্থী আমাদের জামাতের আমির সাহেব, আমাদের শ্রদ্ধেয় মিজান স্যার আমাদের সাথেই প্রচারণা করছেন এবং উনি সর্বোচ্চ সহযোগিতা করে মানে আমাদের বাংলাদেশ জামাত ইসলামীর যারা আছেন নেতৃবৃন্দ, শিবিরের যারা নেতৃবৃন্দ আছে, সবাই আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করছে। এছাড়া অন্যান্য যে রাজনৈতিক দলগুলো শাহজাদপুরে আসলে কার্যক্রম করছে তারা প্রত্যেকেই খুব ভালোভাবেই আমাদেরকে সাপোর্ট করছে এবং আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ যে জোট করেছি সেটার একটা মানে আদর্শ প্রতিফলন আমরা এই শাহজাদপুরে দেখতে পাচ্ছি। এছাড়া হচ্ছে যে আমাদের বিভিন্ন জায়গায় যখন মাইকিং করা হচ্ছে বা আমাদের ভাইরা যেখানে প্রচার প্রচারণা করছে, অনেকগুলো ইউনিয়ন আছে আমরা দেখেছি যে তাদেরকে বাধা প্রদান করা হয়েছে।